নাস্তিকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবির জন্য আমরা লং মার্চ পালন করার জন্য আসছি। আমরা সরকারকে বলতে চাই, অতি সত্বর যাতে নাস্তিকদেরকে ফাঁসি দেয়। আমরা এই নিয়ে এই প্রত্যাশায় এখানে লং মার্চে উপস্থিত হয়েছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লোকজন এসে জমায়েত হয়েছেন এখানে। তাদের কোনো রাজনৈতিক অভিলাষ নেই। তারা, দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, পায়ে হেঁটে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে ব্যক্তিগত গাড়ি সরবরাহ করে তারা নিয়ে এসেছেন। বিভিন্ন জায়গায় তারা গাড়ি ভাড়া করেও সেই গাড়িগুলো তারা পাননি বলে আমাদেরকে জানিয়েছেন। এখন এই মুহূর্তে আমরা কথা বলবো আরেকজন হেফাজতের কর্মী, যিনি জানাবেন তার এই আসার। আপনি কোত্থেকে এবং কিভাবে আসলেন যদি একটু
আমি ডেমরা থেকে আসছি ইমানের দায়িত্বে। যেহেতু হাসরের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে আমি আল্লাহর বিরুদ্ধে এবং আমি হাবিবের বিরুদ্ধে নাস্তিকরা যেই কটূক্তি করেছে, এটার